আপনার যদি বড় চুল থেকে থাকে তাহলে আজকেই হয়ে যান সাবধান। বর্তমানে চুল চুরির ঘটনা ঘটছে শহর শিলিগুড়িতে। অবাক হচ্ছেন? সত্যি অবাক হওয়ার মতোই কথা। গলার মালা, কানের দুল বা স্বর্ণালঙ্কার নয়, এবার দুষ্কৃতীদের টার্গেট আপনার চুল। আপনি যদি মহিলা হয়ে থাকেন আর আপনার যদি বড় চুল থেকে থাকে তাহলে আজকেই হয়ে যান সাবধান, না হলে যে কোনো সময় আপনার অজান্তেই চুরি হয়ে যাবে আপনার চুল। ভাবছেন কি আবোল তাবোল বলছি? একদম না, এটাই সত্যি। দুষ্কৃতীরা আপনার অজান্তে আপনার চুল কখন কেটে নেবে আপনি বুঝতেও পারবেন না। শুধু চুরি না, ছিনতাইও হতে পারে। অর্থাৎ ঠিক যেভাবে স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের ঘটনা ঘটে, ঠিক ওইভাবেই দুষ্কৃতীরা আপনার চুল ছিনতাইও করে নিয়ে যেতে পারে। নিউজিল্যান্ড, আমেরিকার মতো দেশে চুল ছিনতাই হয় হামেশাই। নদিয়ার শান্তিপুরেও এমন একটি গ্যাংয়ের হদিশ মিলেছিল কিছুদিন আগে। এবার শহর শিলিগুড়িতে গত রবিবার সন্ধ্যায় একটি বেসরকারি সংস্থার কার্নিভাল দেখতে শিলিগুড়ি সূর্যনগর মাঠে গিয়েছিলেন এক মহিলা। সঙ্গে ছিলেন তার কাকিমা ও কয়েকজন বান্ধবী। অভিযোগ, অনুষ্ঠানের মাঝে হঠাৎ ওই মহিলা খেয়াল করেন তার মাথার লম্বা চুল উধাও। মুহূর্তে আতঙ্কে কেঁদে ওঠেন তিনি, সঙ্গে সঙ্গে জ্ঞান হারান। কিশোরী বয়স থেকে কোমরের নিচে নেমে এসেছিল তার চুল। ঘন কালো চুলের প্রতি সেই সময় থেকেই অসীম ভালোবাসা ছিল ওই মহিলার। চুল দেখেই নাকি তাকে পছন্দ করেছিলেন তার শাশুড়ি। বছর তিনেক আগে নিউ জলপাইগুড়ি এলাকার বাসিন্দা ওই মহিলার বিয়ে হয় কোচবিহার জেলায়। তবে তার স্বামী কর্মসূত্রে শিলিগুড়িতে থাকায় তিনি এনজেপিতে বাপের বাড়ির কাছেই থাকেন। সেখান থেকেই গত রবিবার শিলিগুড়ির ডাবগ্রাম এলাকার একটি মাঠে কার্নিভাল দেখতে এসেছিলেন তিনি। আর সেখানেই ঘটে গেল এই চুল চুরির ঘটনা। চুলের বিনুনি কেটে নিয়ে গেল দুষ্কৃতীরা। ঘটনার পর হইচই পড়ে যায় এলাকায়। ওই অনুষ্ঠানের স্বেচ্ছাসেবী এবং ওই কার্নিভালের দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের বিষয়টি জানানো হয়। অনুষ্ঠানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার অনুরোধ করেন তিনি এবং তার সাথে থাকা লোকজন। স্থানীয়রা তাকে বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানাতে বলেন। এরপর ওই গৃহবধূ বিষয়টি নিয়ে নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন। যেহেতু ঘটনা শিলিগুড়ি থানা এলাকায় ঘটেছে, সেই কারণে নিউ জলপাইগুড়ি থানা থেকে বিষয়টি নিয়ে শিলিগুড়ি থানায় অভিযোগ জানাতে বলা হয়। এরপর ওই গৃহবধূ শিলিগুড়ি থানায় লিখিতভাবে গোটা ঘটনার অভিযোগ জানান। চুল চুরির ঘটনার অভিযোগ দেখে হকচকিয়ে যায় পুলিশ। বিষয়টি নিয়ে তদন্তের আশ্বাস দেওয়ার পাশাপাশি অভিযুক্তকে চিহ্নিত করা হবে বলেই ওই গৃহবধূকে জানান শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরা। শিলিগুড়ি শহরে চুল চুরি হচ্ছে, ভাবা যায়? অর্থ স্বর্ণালঙ্কার না হয় সামলে রাখবেন, নিজের চুলটাও এখন থেকে সামলে রাখতে হবে। কিছুদিন যাবৎ শিলিগুড়ি শহরে বেড়েছে চুরি ছিনতাইয়ের ঘটনা। কেপমারি, চুরি, ছিনতাই, মাদকের কারবার রুখতে কার্যত হিমশিম খাচ্ছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানার পুলিশ কর্মীরা। একের পর এক দুষ্কৃতীদের গ্রেফতার করার পরেও নিস্তার নেই।
এবার বাড়তি পাওনা চুল চুরি। আমাদের প্রত্যেক দর্শকদের কাছে অনুরোধ, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, বাড়ি ফাঁকা রেখে কোথাও যাবেন না। যে কোনো ব্যক্তিকে দেখে সন্দেহ হলে স্থানীয় থানায় খবর দিন। স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ নিয়ে চলাফেরা করার সময় সতর্ক থাকুন। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।